আমার সবকিছু, আমার পাস্ট, ওর পাস্ট, সবকিছু জেনেই কিন্তু আমরা এই বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি। এতদিন ধরে রিলেশন থাকার পর বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ, সবার মতামতে, ঠিক আছে? এমন না যে লুকিয়ে ছুপিয়ে বিয়ে করেছি, সবার মতামতে ধুমধাম করে বিয়ে করেছি। তো আমার এটাতে কোনো রিগ্রেট নেই, আপনাদেরও রিগ্রেট থাকার কথা না। দেখান দেখি, ভাইয়া আসবে না আপু, ভাইয়া হচ্ছে অনেক মানে ক্যামেরা ফ্রেন্ডলি ওরকম না, ক্যামেরা ফ্রেন্ডলি সে খুবই, বাট হচ্ছে ও আমার বিজনেস লাইফে বা হচ্ছে এগুলোতে একদমই ও পছন্দ করে না, মানে আমিও আনতে চাই না ওকে আর, ঠিক আছে? একটা ভিডিও দেওয়ার পরে তো মানুষজন আমাকে জামাই ব্যবসায়ী বলা শুরু করে দিছে। আমার এত নতুন, হ্যাঁ বউ ব্যবসায়ী তো আপনারা আসলে অনেকজন দেখাই দেখছেন, আমাদের হচ্ছে জামাই ব্যবসায়ী বলা স্টার্ট করে দিয়েছিলেন।
ভালো না, নতুন ট্রেন্ড, বউ ব্যবসা এতদিন ছিল
দেখেন আমার জামাই আসলে বাকি জামাইগুলোর মতো বেকার না, তার কাজ আছে, সে দেশে আসছে, সেই জন্য আসলে যতটুকু আমরা খুনসুটি যতটুকু আছে অতটুকু আমরা দেখানোর ট্রাই করি, বাট এর এর ব্যতীত আসলে ওর পার্সোনাল লাইফ সম্পর্কে আপনারা তেমন কিছুই জানেন না, ঠিক আছে?
কিছুই না, তাতেই যে অবস্থা।
আর আপনারা যে বানোয়াট করতেছেন, এত এত বানোয়াটি কথাবার্তা আমি ফেসবুকে দেখলাম, মানে অসম্ভব লেভেলের বানোয়াট ধরনের কথাবার্তা চলছে।
থাক, ওদেরকে ওদের মনে নিতে দে,
বাট সেটাই সেটাই আমার আসলে যায় আসে না, কারণ কারণ জিনিসটা হচ্ছে আমার আমার সবকিছু, আমার পাস্ট, ওর পাস্ট, সবকিছু জেনেই কিন্তু আমরা এই বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি।
যার যেটা লেভেলের স্যাটিসফ্যাকশন।
এতদিন ধরে রিলেশন থাকার পর বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ, সবার মতামতে, ঠিক আছে? এমন না যে লুকিয়ে ছুপিয়ে বিয়ে করেছি, সবার মতামতে ধুমধাম করে বিয়ে করেছি। তো আমার এটাতে কোনো রিগ্রেট নেই। আপনার কারণ আপনি যদি দেখেন আপনার প্রিয় মানুষটি হ্যাপি আছে, তাহলে আপনার রিগ্রেট কিসের থাকবে, তাই না? জেলাসি দিয়ে আর কতদিন চলবেন আপনারা বলেন? সো এই সুন্দর ব্ল্যাক কালার, হ্যাঁ
না না, এই সুবাদে তো অনেক মানুষের, তোর শুধু না, অনেকের ভিউ বেড়ে গেছে।
আল্লাহ, রিচ বাড়ানোর জন্য তো আমার চেহারাটাকেও ইউজ করতেছে, মানে আমার চেহারা নাকি পিগমেন্টেশন, আমার ব্রণের দাগ, আমার ফর্সা হওয়া উচিত, আমার কত কিছু হওয়া উচিত।
হ্যাঁ, মানে মানুষ যে কি। তবে আর্টস অফ আর্টস অফ পিয়ার অনেকে বলেনি, কারণ আর্টস অফ পিয়ারকে মানে অনেকেই তোকে সামনাসামনি দেখছে এবং খালি ফেসে দেখছে, তো তারা খুব ভালো করে জানে।
শুনেন, আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু আমাকে ম্যাক্সিমাম টাইমে ওই কাজের মেয়ের মতোই দেখেন, মানে বিয়ার ফেসে দেখেন।
হ্যাঁ,
আমার কিন্তু তখন কোনো মেকআপ, ফিল্টার তেমন কোনো কিছুই থাকে না। বাট যেই যে ভিডিও বা যেই পিকচারটা আপনারা ক্লিক করেছিলেন সেটার কথা আমি একটু বলি, একটু ক্লিয়ার করে ফেলি। সেটা ছিল হচ্ছে আমাকে বসানো যেখানে হয়েছিল সেটা হচ্ছে লাইটের একদম অপোজিটে আমি বসেছিলাম, first of all. Second of all, আমি যে ড্রেসটা পরেছিলাম, অ্যাপ্রনটা দেখবেন যে লাইট কালারে গোল্ডেন কালার পরেছিলাম, ঠিক আছে? সো সেই গোল্ডেন কালারটার জন্য আমরা যখন লাইট কালার পরি তখন এমনিতেই স্কিন টোনটা কিন্তু একটু ডার্ক মনে হয়, আর লাইটের অপোজিটে থাকার কারণে আরো বেশি ডার্ক লাগছিল। সেটা আমার ফ্যাক্ট না, আমাকে ডার্ক লাগুক, ফর্সা লাগুক, উজ্জ্বল লাগুক, সেটা আমার কোনো ডাজন্ট ম্যাটার। বাট আমার আমার স্কিনে ব্রণ, আমার স্কিন স্কিনে পিগমেন্টেশন কি আছে না আছে, যারা বলতেছে তারা তারা বেশি না, একটা সপ্তাহ আমার জীবনটা লিড করে দেখবে, তাহলেই হচ্ছে বুঝবে যে তার মুখে ব্রণটা কেন হচ্ছে বা তার মুখে পিগমেন্টেশনটা কি হচ্ছে।
হুম
তার আগে আমি না ঘুমানো একটা মানুষ কন্টিনিউয়াসলি সেই আমার রোজা থেকে শুরু হয়েছে, আমার রোজা থেকে আমার মধ্যে হেডেকটা শুরু হয়েছে। কারণ হচ্ছে রোজার মধ্যে আমি জানতে পারি যে সামিউল আসতেছে, তারপর আমার পার্সোনাল কিছু ইস্যু এসেছে, তারপর পার্সোনাল, তারপর বিজনেসের বিজনেসের অনেক ইস্যু হয়েছে, অনেক কিছু।
পার্সোনাল তিনটা ব্রাঞ্চ অনলাইন, আমিও তো ছিলাম না।
আমার বোনও ছিল না, সো আমার আমার প্রতি কি গেছে ওই টাইমটা আমি নিজে জানি শুধুমাত্র, ঠিক আছে। সো মানুষের আসলে ভিতর না জেনে জাজ করা উচিত না।
না না, অনেকে যারা তোকে চেনে ফার্স্ট অফ অল তারা নিজেই বলছে ভাই মায়াটা অনেক সুন্দর, আমি সামনাসামনি দেখছি ওরে, আমি নিজেই দেখছি।
আর আরেকটা কথা, আমাকে আসলে আমার মতো মনে হয় কেউ কেউ নাই যে এত পাবলিকলি যায়, কারণ আমি অনেক ফিয়ার করি, আমার অনেক জেলা মানুষের সাথে দেখা, অনেক জেলা মানুষ আমাকে সামনাসামনি দেখছে, আমার আউটলেটে দেখছে, আমার ফেয়ারে দেখছে, মানে সব জায়গায় মানুষজন আমাকে দেখছে।
হ্যাঁ
তো এটা নিয়ে আসলে আমি কথা বলতেও চাই না, আমার ফেস নিয়ে আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, আমি আসলে ফেক কোনো কিছু না। হ্যাঁ, আমার বিউটি প্রোডাক্টও আমি সেল করি যেটা একদম হার্বাল, আমি ফর্সা হওয়ার দরকার নেই, আমার বিউটি প্রোডাক্ট কিন্তু আসলে ফর্সাও করে না, আমি কখনো বলিও না।
যে যে তুই আর কি ফর্সা হবি, আরো ফর্সা।
ইভেন মানে আমি মেহেন্দিতে মাসুম ভাইয়ের কাছে সাজছিলাম, উনি এক্সট্রা আমাকে ডার্ক করছিল, এক্সট্রা আমাকে ডার্ক করছিল যে ভাই এত ফর্সা ভালো লাগতেছে না, একটু ডার্ক হও।
হ্যাঁ
আসলে অনেক অনেক বড়
এটা না শুধু আমি বলি এমন না, এটা সবাই তোমাকে বলে, যত পেজ ওনার যত কিছু যেই আসে তোকে দেখে
একজন আমি আজকে দেখলাম যে এক এই মেয়েটাকে দেখে শিখছি যে মানে স্বাবলম্বী, একটা মেয়ের স্বাবলম্বী হওয়া কতটা দরকার।
জরুরি।
কারণ যদি এই মেয়েটা স্বাবলম্বী না হইতো তাহলে বলতো যে সুগার ড্যাডিকে বিয়ে করছে, টাকার জন্য বিয়ে করছে। একটা কথা বলি, আমি আসলে টাকার জন্য যদি বিয়ে করতে চাইতাম আমি সামিউলকে বিয়ে করতাম না, কারণ সামিউলের সাথে যখন আমি প্রেম করি তখন সে কিচ্ছু করতো না, সে স্টুডেন্ট ছিল, তার শূন্য পকেট ছিল, তখন আমি লাখ টাকা কামাইতাম তখন, তখনকার যুগে, চার বছর আগেকার কথা বলছি, কারণ আমি সাত বছর ধরে বিজনেস করি।
হুম হুম
আমি টাকার জন্য কখনো কাউকে এভাবে ধরি না বা টাকার জন্য কাউকে ছাড়ি না।
কাবিন নামা নিয়ে যা করছে।
এক কোটি টাকা, এক কোটি টাকা আমার কারণ না। আপনারা কেন তিরিশ লাখ বলছেন? আপনারা বলবেন এক কোটি টাকা। আচ্ছা, আহ আপু ভাইয়া কোথায়? ভাইয়া আমার অফিস রুমে বসে আছে। আমরা আসলে একটা দাওয়াত থেকে আমরা ঢাকায় এসেছি, আমার হচ্ছে কাজিনের বাসায় দাওয়াত ছিল, সেখানে দাওয়াত খেয়ে হচ্ছে বাসায় এসেছিলাম। আমার বাসা থেকে আবার শোরুমে আসলাম, আবার হচ্ছে ওর কাজিনের বাসায় এখন আমার দাওয়াত খেতে যেতে হবে। ঠিক আছে, সো আমরা আসলে দাওয়াতের উপরই আছি আর আমরা অনেক ব্যস্ততার মধ্যে আছি, কারণ হচ্ছে সে চলে যাবে, হুনোজ আমিও চলে যেতে পারি। ঠিক আছে, সো তখন আপনারা দেখে নেবেন যে আমরা গেলাম কি গেলাম না। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা আপু। অন ফেলে আমি সবচেয়ে অবাক হয়েছি আমার স্কিন টোন নিয়ে কথা বলছে। ঠিক আছে, আমার ব্রণ আছে, স্কিনের মধ্যে অনেক স্পট আছে, অনেক পিগমেন্টেশন, ডার্ক সার্কেলে চোখটা ঢুকে গেছে আমার, আমার অনেক কিছু আছে, লিপস কালার।
না তোর এরকম ডার্ক সার্কেলও না কি
আমি ধরলাম আমি ধরলাম বাট আমার স্কিন টোন সিরিয়াসলি এইটা নিয়ে আমি আমার জীবনও, আমার লাইফে, আমার লাইফে, আমার জীবন, আমি জীবনে এটা নিয়ে আমার কোনোদিনও কথা শুনিনি যে আমার আমি কাইল্লা, ঠিক আছে?
তোর হাত দেখলেই তো বোঝা যায়।
এই জিনিসটা নিয়ে আমি ছোট করছি না, বাট জিনিসটা হচ্ছে যে যেটা না সেটা কেন বলছেন, সেটা তো না আমি। হ্যাঁ, এটা খুবই অবাক হয়েছি আমি। ওর সব কথাই শুনলাম, মানলাম যে হ্যাঁ আমার অনেক প্রবলেম, আমার এত প্রবলেম, আমার কেয়ার করার দরকার, এত
একজন তো ফর্সাকারী ক্রিম দিয়ে তোকে ইয়া করে দিছে, তুই ওর কাছ থেকে প্রোডাক্ট নিলে তুই ফর্সা হয়ে যাবি।
ও
হ্যাঁ,
হ্যাঁ আপু প্লিজ আমারে পাঠাবেন, আমি একটু ফর্সা হতে চাই আপনার মতো।
আরো আরো উনি তো বাবারে বাবা, ওটা কি স্কিন বলে ওগুলো, ভূত মার্কা।
না ভূত মার্কা না, ওগুলো হচ্ছে পরবর্তীতে যখন ক্যান্সার হয়ে যাবে, যে পাশ থেকে টাকাটা হারাম করে কামাচ্ছেন আপু, সে পাশ দিয়ে বের হয়ে যাবে। আমি কিছু বলবো না, আমার কিছু বলার রাইটসও নাই। বাপরে বাপ, আমার আমার কাছ থেকে নিলেই পারতো, স্কিনে স্পট চলে যেত, ফর্সা হয়ে যেত। I was like what? আমি যদি ফর্সা হতে চাইতাম বা আমি যদি ফর্সা করে ক্রিম বিক্রি করতে চাইতাম, আমার আজকে ঢাকায় পাঁচতলা বাড়ি থাকতো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে এরকম রিকোয়ারমেন্টস আসে এবং ভালো ভালো ফ্যামিলি থেকে আসে, এডুকেটেড ফ্যামিলি থেকে আসে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যে আপু ওইটা নিয়ে এসে দেন।
যে এটা নিয়ে আসে দেন আপু, আমাকে আপনাকে আমি প্রি অর্ডার করছি, আপনি এটা আনে দেন, এই ফর্সাকারী ক্রিমটা আনে দেন, এই সিরামটা এনে দেন। ভাই আমি এগুলো না ভাই, এগুলোর মধ্যে আমি নাই, আমি ন্যাচারাল বিউটি কে প্রিফার করি, আমি ন্যাচারাল জিনিসকে পছন্দ করি, সিম্পল জিনিসকে পছন্দ করি। আপনারা আমার বউ বিয়েতেই দেখছেন আমি সিম্পল সাজতে।
আর বেহার ফেস যদি তোর দেখতে চাই অবশ্যই যেন তোর ধানমন্ডি শোরুমে আসে।
আমার বেয়ার ফেস, আমার ধানমন্ডি শোরুমে আমি কামলার মতো বেড়াই, যে এরাই জানে।
হ্যাঁ।
আমি মাঝে মাঝে যে একটা টানা পরে চলে আসি, কারণ আমার বাসা অনেক কাছে এখান থেকে, ঠিক আছে? তো মানুষের আসলে ফেস নিয়ে জাজ করা অনেক অনেক ক্রিটিসিজমের মধ্যে পড়ে।